অপর্ণার টুকটুকে ফর্সা মেয়ে হয়েছে জেনে খুব আনন্দ পেয়েছিল সীতমা মায়ের পেটের বোন বলে কথা একটা টান তো থেকেই যায় কিন্তু তাহলেও তো আর খালি হাতে দেখতে যাওয়া যায় না এদিকে মাসের শেষ টানাটানির সংসার টাকা পয়সা প্রথম দিকেই যা একটু হাতে থাকে বাকি মাসটা অভাবের সঙ্গে যুদ্ধ করে কিভাবে যে কাটে তা বোধ হয় নিজেরাও ভালো মতো জানে না তবে আপনার জন বলে কথা যেতে তো হয় আর ছোট্ট কচিটাকেও বড্ড দেখতে ইচ্ছে করছিল শ্রীতমার পাশের বাড়ির বৌদির থেকে হাজারখানেক টাকা ধার করে দুটো জামা আর একটা বাচ্চাদের পাউডার সাবান ক্রিমের গিফট সেট নিয়ে গিয়েছিল অপমানিত হতে হয়নি তবে কেউ খুব একটা সমাদরও করেনি মানুষজনের এই ব্যবহারের সঙ্গে অনেক দিন যাবৎ স্মীতমা অভ্যস্ত যার অর্থবল নেই তার পাশে কেউ নেই তার সঙ্গে ভালো ব্যবহার করার দায়ও কারণ নেই নিজের মা বাবাই যেখানে মুখ ফিরিয়ে নিয়েছে সেখানে বাকিদের আচরণ নিয়ে মন খারাপ করে করবে কি পালা একটু দেখার আশায় ছুটে গেলেও এমন ভাব করে যেন দূরের কোনো আত্মীয় জোর করে এসে বাড়িতে গেঁড়ে বসেছে কোনো রকমে ওই দু একটা কথা বলে ঝামেলা চুকলে বাঁচে আজকাল রুনিও বড় হচ্ছে মান অপমান বোধ তৈরি হচ্ছে শ্রীতমা বললেও সে মামার বাড়ি যেতে চায় না উল্টে তাকে বলে তুমি ওখানে যেও না মা ওরা কেউ তোমায় ভালোবাসে না অথচ বিয়েটা সে নিজে করেনি বাবাই সম্বন্ধ করে বিকাশের সঙ্গে বিয়েটা দিয়েছিল শ্রীতমাকে দেখতে সাধারণ চটকদার কোনো ব্যাপার স্যাপার নেই চেহারার মধ্যে ভালো কয়েকটা সম্বন্ধ এলেও লাগছিল না খেয়ে পরে জানাবে বলে পাশ কাটাচ্ছিল যারা পছন্দ করছিল তাদেরও অনেক চাহিদা মা বাবাও ক্রমে বিরক্ত হয়ে উঠছিল পরেশবাবুর ক্ষমতা ছিল না লাখ টাকা পণ দিয়ে মেয়ের বিয়ে দেওয়ার শ্রীতোমার নিজে পণ দেয়া নেয়ার ঘোর বিরোধী কিন্তু চাইলেই যদি সব পাওয়া যেত তবে দুনিয়া সুখের স্বর্গ হতো শেষে বিকাশ বিনা পণে রাজি হতে কোনো রকমে বড়ো মেয়ের বিয়ে দিয়ে পরেশবাবুর দায় সেরেছেন কিন্তু ছোটো বোন অর্পণা মায়ের রূপ পেয়েছে সুন্দরী ফর্সা টানা টানা বড় বড় চোখ ছোটো থেকেই দেদার প্রেম প্রস্তাব পেত বিয়েও হলো বড় ঘরে যে চেয়ে এসে সাজিয়ে নিয়ে গেছে দুই বোনের অসম বিয়ে হলে যে কি বিতিকিচ্ছির অবস্থার সৃষ্টি হয় বাপের বাড়ি গেলেই শ্রীতমা তা মর্মে মর্মে উপলব্ধি করে অপর্ণার বর রজত শ্বশুর শাশুড়ির জন্য দেদার খরচ করে বউ নিয়ে শ্বশুর বাড়ি এলে ফল মিষ্টি মাছ মাংস একেবারে যেন বাজারটাই তুলে নিয়ে আসে কে জানে অর্পণাই জোর করে কি না তবে আদরও পায় তেমনি। মা তো ছোটো জামাই বলতে অজ্ঞান রজত হলো হীরের টুকরো ছেলে একদিন তো দুটো বড় বড় ইলিশ এনে হাজির করলো সেদিন যেন কি এক বিশেষ উপলক্ষে বিকাশ রুনি আর শীতমাও ও বাড়ি গিয়েছিল রুনির পাতে ইলিশের ডিম ভরা পেটি তুলে দিতে দিতে বিকাশকে শোনাতেই মা যেন বলে উঠেছিল এত বড় ইলিশের পিস খেয়েছিস কখনো ছোটো মেশর দৌলতে যত ইচ্ছে খেয়ে নে তোর বাবা তো আর কোনো দিন ওইটুকু বাচ্চা কতই বা খেতে পারে আহত চোখে সীতমার দিকে তাকিয়েছিল বিকাশ সেই মুহূর্তে কি করবে কি বলবে কিভাবে পরিস্থিতি সামাল দেবে সীতমা কিছুই বুঝতে পারেনি চোখের জলে কোনো রকমে খাওয়া শেষ করেই বাড়ি ফিরে এসেছিল মেয়েদের বড় জ্বালা দু জায়গাতেই মেনে নয় মানিয়ে নিতে হয় সম্পর্ক ভাঙা কি সহজ কথা বৌদির দেয়া টাকা কটা দিয়ে মুখ দেখা কোনো মতে মিটলেও অন্নপ্রাশনে একটা ভালো উপহার যে দিতেই হবে হাজার ছয়েক টাকা অতিরিক্ত জোগাড় করতে বিকাশের কালঘাম ছুটে গেছে এক মাস ধরে প্রায় প্রতিদিনই ঘন্টা দুই ওভারটাইম করতে হয়েছে কিছু এক্সট্রা পয়সার জন্য ছুটির দিনেও খেটেছে বিকাশ আজ সেই টাকাটা হাতে পাওয়ার দিন বিকাশ শীতমাকে নিয়ে নামি জুয়েলারি শপে এসেছে নামি জুয়েলারি শপের দামি জিনিস না হলে অর্পণা মেয়েকে পায়েস খাওয়াবে কিনা সন্দেহ শীতমা যখন বলেছিল অন্নপ্রাশনের পায়েস খাওয়ানোর রূপোর বাটি চামচ দেবে ফোনের উপান্ত্র থেকে অপর্ণা হেসে বলেছিল ভেবে চিনতে দায়িত্ব নিস দিদি ভাই রজতকে তো জানিস নামি দোকানের দামি জিনিস ছাড়া মেয়েকে খাওয়াতে দেবে না ভালো কথা ক্যাশ মোমোটাও মনে করে সঙ্গে দিস আসলে বড্ড খুঁতখুঁতে মানুষ তো যদি পছন্দ না হয় পরে পাল্টে নেবে ভেতরের কথা ঠিকই বুঝেছে শ্রীতমা প্রকাশ না করলেও মেয়েরা সব বোঝে খুঁতখুঁতানি পাল্টে নেয়া সব বাজে কথা ভেতরের কথা হলো শ্রীতমারা গরিব ক্যাশ মেমোটা দেখলে ওরা বুঝতে পারবে সত্যি নামি দোকান থেকে জিনিসটা কিনেছে কিনা এমন তো হতেই পারে পাড়ার দোকান থেকে সস্তা গন্ডায় কিনে নামি দোকানের ব্যাগ জোগাড় করে ভরে দিয়ে দিল কিন্তু ক্যাশ মেমু সঙ্গে থাকলে ওটি হবে না বিকাশের ছয় আর শীতমা ফলস পিকো করে জমানো দেড় মোটমাট সাড়ে সাত হাজারে বাটি চামচ দুটোই হয়ে গেল অবশ্য বাটিটা সাইজে একটু ছোট হলো তা কি আর করা নামি দোকানের দামি ট্যাগ তো ঠিকই আছে ক্যাস মেমোটাও বুঝে নিয়েছে বিকাশ ঠিক তখনই শোকেসে সাজানো সাজানো লতাপাতার কাজ করা ঝুমকো জোড়ার দিকে চোখ গেল শ্রীতোমার এমন একটা সুন্দর ঝুমকোর শখ তার বহুদিনের কিন্তু কে দেবে সামান্য একটা ঝোলা দুল পড়ে বিয়ে হয়েছিল তার বৌভাতের পর দিন থেকেই চলছে অভাবের সঙ্গে লড়াই ঝুমকো কেনার বিলাসিতা তাদের সংসারে মানায় না তবু কিসের যেন এক অমোঘ আকর্ষণে ঝুমকোর দামটা জিজ্ঞেস করে বসলো শ্রীতমা টাকার অঙ্কটা দমিয়ে দেওয়ার জন্য যথেষ্ট কিন্তু শীতমা ঠিক করল টাকা জমাবেশে যতদিনই সময় লাগুক ওই ঝুমকো জোড়া তারই হবে দিনে দিনে কাজের পরিমাণ বাড়িয়েছে শ্রীতমা টুকটুক করে জমছেও কিছু পয়সা করি পরের বছর পুজোর সময় সোনার ঝুমকোজোড়া নিজের করে পাবে এই স্বপ্ন মনের ভেতর পুষে রেখে অক্লান্ত পরিশ্রম করে চলেছে বিকাশ অবস্থা এর কিছুই জানে না সে নিজের চাকরি আর ওভার টাইমের আয় নিয়ে ব্যস্ত থাকে সংসার চালানোর পর অতিরিক্ত অর্থ সীতমা নিজের কাছে জমিয়ে রাখে মেয়েকেও শখের দু একটা জিনিস কিনে দেয় বাষট্টি হাজার ঝুমকোর দাম অঙ্কটা মোটেই কম নয় জানে সে তবু রাত দিন শখ পূরণ করতে ছুটে চলে মেয়ে স্কুলে বেরিয়ে গেলেই কাজে লেগে পড়ে ফল স্পিকোর পাশাপাশি নিজের পুরনো বিদ্যাতেও সান দিয়ে নিয়েছে বৌদি হাতের কাজ দেখে বেজায় খুশি হাসি মুখে বলেছে আগেও তো শুরু করতে পারতে ডাবল বেডশিট জুড়ে গুজরাটি কাজের কদর খুব বাটিকের কাজও শিখেছে সে শাড়িতে বাটিকের কাজ করার ফলে রোজগারের পরিমাণ অনেকটাই বেড়েছে তিন মাস কেটে যাওয়ার পর পিঙ্কি বৌদি বলেছে তার কাজ কাস্টমারদের বেশ পছন্দ হচ্ছে নতুন নতুন অর্ডারও আসছে আজকাল মনে মনে বেশ খুশিই থাকে সীতমা আরও কয়েকটা এমন কাজ পেলেই পুজোয় বিকাশের দেয়া নীলচে শাড়ির সঙ্গে সোনার ঝুমকো পরে মায়ের মুখ দেখবে চতুর্থীর দিন চুটিয়ে কাজ করেছে আজ পেমেন্ট দিল পিঙ্কি বৌদি সীতমা খুব খুশি টাকাগুলো গুনে বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে দিল হঠাৎ একজোড়া ঝকঝকে সোনার ঝুমকো দেখে বিকাশের মুখ চোখের যা অবস্থা হবে ভেবেই হেসে ফেলল সীতমা ব্যাগের ভেতর মোবাইলটা বাজছে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হয় পুজোর সময় নইলে কখন যে পকেট থেকে স্বাদের মোবাইলখানা গায়েব হয়ে যাবে টেরটিও পাবে না সীতমার অবশ্য সস্তা দামের স্মার্টফোন মেয়ের পড়াশোনাও চলে তারও সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয় কিন্তু এখন আবার কে ফোন করল বিরক্ত মুখে মোবাইলটা বের করতেই দেখলো বাবা কলিং এই অসময়ে বাবার ফোন কেন তবে কি বাড়িতে কারোর কিছু কিন্তু থাকার মধ্যে তো দুটি মানুষ তবে কি মার কোনো সমস্যা এক অশুভ আশঙ্কায় শীতমার মনটা কেঁপে উঠল ফোন ধরে বলল বলো বাবা কি হয়েছে হাউমাউ করে কেঁদে উঠলেন পরেশবাবু সীতমা বুঝলো ফোনের ওপার থেকে অত বড় মানুষটা হাউমাউ করে কাঁদছে তোর মা তখন থেকে কী সব উল্টোপাল্টা কথা বলছে রে আমায় ঠিকমতো চিনতেও পারছে না পাড়ার তমাল ডাক্তার বলল এই রোগীকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হাসপাতাল ছাড়া চিকিৎসা হবে না রজত অর্পণা দুজনকেই ফোন করলাম প্রথমে কেউ ফোন তুললো না তিনবারের বার ফোন তুলে বিরক্ত গলায় জানালো ওরা নাকি এই মুহূর্তে ভীষণ ব্যস্ত একদমই আসতে পারবে না বললাম না যদি আসতে পারে তাহলে যেন একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা অন্তত করে দেয় আমি না হয় তোর মাকে নিয়ে হাসপাতালে যাব কোনো উত্তর পেলাম না ফোনটা বোধহয় কেটে গেল তখন থেকে চেষ্টা করে যাচ্ছি পাচ্ছিই না তুই কিছু একটা ব্যবস্থা কর মামনি আমার যে ভীষণ ভয় করছে হঠাৎ কি হলো বল দেখি গলার কাজটায় কেমন দলা পাকাচ্ছে শ্রীতমার কত দিন বাদে বাবা তাকে সেই ছোট্টবেলার মতো মামনি বলে ডাকল অপর্ণা আসার পর ভালোবাসা বদলে গিয়েছিল অবহেলায় সেই ছোট্ট মামনি যেমন কচি কচি হাতে বাবার গলা জড়িয়ে বলে উঠত আজও যেন সেই ছোট্ট মেয়েটাই বলে উঠল তুমি কিছু ভেবো না বাপি আমি এখনি আসছি আসছি অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে পৌঁছনোর পর দিন দুয়েক অচলাকে অবজারভেশনে রাখলেন ডাক্তাররা টিনের চালে বাস হঠাৎ গরমে সোডিয়াম পটাশিয়াম কমে গিয়েই এই বিপত্তি বাড়ি ফিরে এলো অচলা সব টাকা মিটিয়ে দিল শ্রীতমা ফল হরলিক্স আরও সব কৌটো টৌটো নিয়ে রজত অপর্ণা দেখতে এসেছিল কিন্তু হিরে ফেলে আর কাঁচের পেছনে দৌড়তে রাজি নন অচলা মেয়ে জামাইকে আপ্রায়নটুকু করেই বিদায় জানিয়েছেন বিপদের মুখে দাঁড়িয়ে তিনি বুঝেছেন কে আপন কে পর লতা পাতার ফিলিগ্রি কাজ তাই আদর করে সীতমা নিজের স্বাদের ঝুমকোর নাম রেখেছিল ঝুমকো লতা অবশ্য মায়ের চিকিৎসা করাতে গিয়ে সেই ঝুমকো আর তার কেনা হয়নি হয়তো কোনো একদিন হবে হয়তো কেন নিশ্চয়ই হবে তাছাড়া সোনার একজোড়া ঝুমকোর বদলে যে মা বাবার হারানো ভালোবাসা ফিরে পেল সে তাই বা কম কি। পাথিরবো ঝুম করছে সে কি কম মূল্যবান বন্ধুরা গল্পটি এখানেই সমাপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন লেখা অনিন্দিতা পাঠে আমি রিমি দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সবাই ধন্যবাদ